আসলে আজকে এখানে কোন পার্টি কোন দল ভালো করছে খারাপ করছে এই বিষয়ে আলোচনার জন্য আসলে আহ্বান করা হয়নি। যদি বিএনপির বিরুদ্ধে কথা বলা হয় ভরপুর কথা বলা যাবে, আবার পক্ষেও যদি কথা বলা হয় ভরপুর কথা বলা যাবে। যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলা হয় অনেক কথা বলা যাবে, আবার তার বিপক্ষে কথা বললেও অনেক কথা বলা যাবে। আসলে কে ভালো করছে কে খারাপ করছে এইটা শোনার জন্য বা জানার জন্য আজকে আহ্বান করি নেই। আজকে আহ্বান করার উদ্দেশ্য হলো নিরপেক্ষ গ্রহণযোগ্য এক নির্বাচন। এই নির্বাচন করার কারণটা কি, দরকারটা কি? আসলে গ্রহণযোগ্য এক নির্বাচন আওয়ামী লীগের জন্য প্রয়োজন, এটা সবার জন্য প্রয়োজন। তাহলে কেন? দেখেন, অন্যের মাথায় যদি ভর করে কেউ সরকার গঠন করে তখন তার শক্তি থাকে না। যেমন শূন্যলতা, যদি অন্যের উপরে ভর করে সে আসে তাহলে গাছ কেটে ফেললে আর শূন্যলতার দাম থাকে। দুই হাজার আটের আওয়ামী লীগ আর দুই হাজার চোদ্দ এবং আঠারোর আওয়ামী লীগ এক না। ছিয়ানব্বই সনে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসছে, আমরা দেখছি ইউনিয়নের এক আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারির যে গুরুত্ব ছিল যা চিন্তাও করতে পারি না। যদি আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি ইউনিয়নের ওসিকে মোবাইল করতো, ওসি দাঁড়ায় যেত। কিন্তু আজকে দুই হাজার আঠারোর আওয়ামী লীগের এমপিরা কে বলেন যে আমাদের কথা ওসিরা শুনে না, মন্ত্রীরা কি বলেন আমাদের কথা আমাদের বক্তব্য শুনে না। তার মানে যদি সরকার রাষ্ট্রের যন্ত্রকে ঘুষ দেয় তাহলে তাদের কথা শুনবে কেন? আসলে মূল সমস্যাটা বুঝতে হবে আপনাদেরকে, সমস্যা কোথায়? আওয়ামী লীগ সরকার সে যদি রাষ্ট্রযন্ত্রকে ঘুষ দেয়, রাষ্ট্রের কর্মচারীদেরকে, রাষ্ট্র যারা পরিচালনা করে তাদেরকে যদি ঘুষ দেয়, তাহলে ঘুষ ফিরাবে কে? যেহেতু আমলারা এবং প্রশাসন আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসছে, এই জন্য কোনো অবস্থাতেই সরকার প্রশাসনের উপরে নিয়ন্ত্রণ করতে পারে না। এই আজকে চোদ্দ কোটি চোদ্দ লক্ষ কোটি বলেন, আট লক্ষ কোটি টাকা বলেন, এর মধ্যে অধিকাংশ টাকাগুলো কার, কাদের, এগুলি দেখা দরকার। আমলাদের টাকা সবচেয়ে বেশি। এর কারণটা কি? এই বছর বরিশাল আমি নির্বাচন অংশগ্রহণ করেছি, আমি সেখানে দেখেছি প্রশাসনের অবস্থা কি। গোটা প্রশাসন মরিয়া হয়ে গেছে আওয়ামী লীগের কর্মীদের চেয়েও বেশি যে নৌকার প্রার্থীকে মেয়র বানাতে হবে। এর কারণটা কি, এটা বুঝতে হবে।
যদি ভোটবিহীন কোনো সরকার গঠন করে তাহলে বিদেশিদের কাছে দুর্বল থাকে, বিদেশিরা যা বলে তা শুনতে বাধ্য হয়। এর জন্য আমি মনে করি যেই সরকার গঠন করুক না কেন তাকে জনগণের ভোটে সরকার গঠন করতে হবে। যদি জনগণের ভোটে সরকার গঠন করে তাহলে বিদেশিরা কান ধরে ধরে এই কথা বলতে পারবে না, আমাকে এইটা দাও, আমাকে এইটা দাও, আমাকে সেইটা দাও। যদি জনগণ সরকার গঠন করতে ভোট দেয় তাহলে সেই সরকার বিদেশিদেরকে আঙ্গুল তুলে বলতে পারবে তোমার এই কথা মানবো না, এই কথা শুনবো না, এই কথা মানতে আমি বাধ্য না। এর জন্য দরকার বর্তমানে নিরপেক্ষ এক নির্বাচন, যে নির্বাচনে জয়ী হবে জনগণের ভোটে সে সরকার গঠন করবে, শক্তিশালী সরকার হবে। শক্তিশালী সরকার হলে দেশের প্রশাসন তার উপর প্রভাব ফেলতে পারবে না, বিদেশিরা প্রভাব ফেলতে পারবে না। যখন দেশি প্রশাসন এবং বিদেশিরা প্রভাব ফেলতে পারবে না তখন এই দেশের জনগণ কল্যাণমুখী হবে, উপকৃত হবে, দেশের টাকা পাচার হবে না। এইটি আমাদের আজকে মূল এখানে উদ্দেশ্য এবং আলোচনার বিষয়, যে কোনো অবস্থাতেই অনির্বাচিত সরকার যেন আমাদের বাংলাদেশে গঠন না হয়। যদি অনির্বাচিত সরকার বাংলাদেশে গঠন হয় তাহলে বাংলাদেশের শুধু সেন্ট মার্টিনের কথা নয়, এই ভূখণ্ড বিক্রি করে দিবে, এই ভূখণ্ড এই ভূখণ্ড বিক্রি করে দিবে। এর জন্য আমরা আসুন সম্মিলিতভাবে আগামীতে যেই ক্ষমতা যাক না কেন সে যেন জনগণের ভোটে সরকার গঠন করতে পারে সেই ব্যবস্থা কি করব, সেই ব্যবস্থার জন্য আমরা আজকে আলোচনা করি। কে ভালো করছি, কে মন্দ করছি, ইখতিলাফ থাকবেই। যদি কেউ মদকে হালাল বলে, একজন টুপিওয়ালা দাড়িওয়ালা আমার মতোই, আপনি কি বলবেন হালাল, যেহেতু আলেম বলছে। যদি কেউ বলে নামাজের দরকার নাই, মনের নামাজ বড় নামাজ, বাহিরের নামাজ সাররে, তখন আপনি কি বলবেন যে একজন আলেম বলছে এর ইখতিলাফ করা যাবে না? এগুলি কি কথা? আপনাকে মনে রাখতে হবে যে ব্রিটিশ আমার মতো হাজারো আলেম তৈয়ার করছে যারা ব্রিটিশের পক্ষে ফতুয়া দিবে। আপনি কাদিয়ানির পক্ষে যদি কথা বলে আপনি বলবেন তার বিরুদ্ধে কথা বলা যাবে না, এর কোনো কথা হলো নাকি? ইখতিলাফ আছে, ইখতিলাফ থাকবে, সেটা দেখার বিষয় নয়। আমাদের মূল দেখার বিষয় আগামীতে নিরপেক্ষ, নির্দলীয় এক তত্ত্বাবধায়ক সরকার হোক, কেয়ারটেকার সরকার হোক, জাতীয় সরকার হোক, নাম যেইটাই হোক না কেন, এক গ্রহণযোগ্য নির্বাচন চাই, যে নির্বাচনের ভিত্তিতে দেশের সরকার গঠন হবে, শক্তিশালী সরকার হবে, বিদেশিদের কাছে মাথা নত করবে না এবং প্রশাসনের কাছে মাথা নত করবে না, জনগণের অধিকার ফিরে পাবে। আসুন এই দিকে আমরা অগ্রসর হই, কে ভালো করছে কে মন্দ করছে। যদি আমার ভুলুবাইয়ের মতো শুধু এখানে বিএনপির তারিফ করি তাহলে আমি কি বিএনপি হয়ে যাব?
না।
হব? তাহলে হবেটা কি? এই মাজলিসটা হয়ে যাবে, আমি কতক্ষণ ইসলামী আন্দোলন তারিফ করব?
আরেকজন তার তারিফ করবে। আমি মনে করি আসুন আমরা সম্মিলিতভাবে সরকার গঠন কিভাবে করতে হবে, যে আমাদের সংবিধান আছে, সংবিধান পরিবর্তনশীল, এটা কোরআন নাজের পরিবর্তন করা যাবে না। মানুষের স্বার্থে সংবিধান, মানুষের স্বার্থে পরিবর্তন। আসুন সম্মিলিতভাবে এক গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য যা যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়ি। এটা আওয়ামী লীগের দলেরও দরকার। এই
আজকে আমার কথা একটাই যে চরমোনাইয়ের নায়েবে আমিরের সাথে যেই ব্যবহার বরিশালে হইছে দুঃখজনক, কিন্তু লক্ষণ ভালো। এই রক্তের বিনিময়ে আল্লাহর রহমতে বাংলাদেশে খুব শীঘ্রই শুধু ইসলামিক দলের মাধ্যমেই এ দেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। এই এতদিন হয়ে গেল যে এই জঘন্য ঘটনা ঘটাইছে, গ্রেফতার হইছে কিনা আমার ঠিক মনে নাই, মনে হয় হয় নাই। আর এই সরকারের দায়িত্বে যে নির্বাচন কমিশনার সাহেব যিনি আছেন, আমি আলেমদের কাছে উনার সুস্থতার জন্য দোয়া চাবো। এমন মানে এই ধরনের সিসি থাকলে এই দেশের ভবিষ্যৎ খারাপ। আল্লাহ পাক যেন শিক্ষিত হইয়া এমন বাজে কথা উনি বলছে, এটা আসলে বলার কোনো ভাষা আমার নাই। আর একটা কথা অনেকেই বলে যে বাহাদুরপুর পীর সাহেবদের সাথে chormonai পীর সাহেবদের মনে হয় কোনোখানে এক না, এটা একটা সম্পূর্ণ শয়তানের ধোকা। আমি সেদিন চরমোনাইতে গেছি, আমার মোহতারাম বড় ভাই ফাইজুল করিম সাহেবকে আমি বলছি যে আমি আপনার মুক্তাদি হয়ে ফরাইজি আন্দোলন এবং বাহাদুরপুর আস্তানার সকল মুরিদদেরকে নিয়ে আপনার পিছনে থাকব। আপনি ইসলামের জন্যে যখন ডাকবেন আমরা আপনার সাথে একমত থাকবো ইনশাআল্লাহ। এই কঠোর প্রতিবাদ বহুত হইত, কিন্তু ইসলাম শান্তিতে বিশ্বাস করে। সেদিন যা ঘটনা হইছে, যদি আমার মোহতারাম ভাইরা pir saheb chormonai, নায়েবে আমির সাহেব, ওনারা যদি ঘোষণা দিতেন তাহলে কি ঘটত সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এতেই প্রমাণ করে যে ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলন শান্তির প্রতীক। আগামী দিনে আমি আমার মোহতারাম আমির, নায়েবে আমির সহ চরমোনাইর আমার মোহতারাম ভাইরা জানারা আছেন, যে কোনো মূল্যের বিনিময়ে এখনই বাংলাদেশের সকল ইসলামিক রাজনৈতিক দলদেরকে এক করার সময়। আপনি ডাকেন, যা কিছু দরকার এদেশ থেকে সমস্ত কুফরি মতবাদ, বেদাত, শিরক দূর করবার লক্ষ্যে আপনার সাথে কাঁধে কাঁধ মিলে ফরাইজি আন্দোলন বাহাদুরপুরের সকল মুরিদ একসাথে কাজ করবার জন্য প্রস্তুত আছে।